আসসালামু আলাইকুম। আপনারা যারা 2023 এবং 24 সালে কানাডাতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে রিফিউজ হয়েছেন, তাদের হতাশার কোনো কিছু নেই, ভেঙে পড়বেন না। রিফিউজ হওয়াটা কিন্তু পার্ট অফ লাইফ এবং এটা অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। বিভিন্ন কারণে রিফিউজ হতে পারেন। তার মধ্যে 99% ক্ষেত্রে যেই কারণটা উল্লেখ করা হয় সেটা হচ্ছে আপনি গিয়ে আর আসবেন না, মানে কানাডার কাছে মনে হয়েছে আপনি ওদের দেশে গেলে আর ফিরে আসবেন না। কিছু কিছু কারণ আরো দেয় তারা, সেটা হচ্ছে ফ্যামিলি টাই আপ নাই, মানে যেই ফ্যামিলির টানে আপনি ফেরত আসবেন দেশে সেই টানটা আপনার নাই, মানে এস্টাবলিশ করতে পারেন নাই ফ্যামিলির বিষয়গুলো, কে কে থাকে না থাকে দেশে। আর আরেকটা জিনিস অনেক সময় বলে যে অ্যাসেট ফাইন্যান্সিয়ালটা আপনার জন্য সাফিসিয়েন্ট না, যে টাকাটা আপনি শো করেছেন তাদের কাছে মনে হচ্ছে সাফিসিয়েন্ট না। এই তিনটা কারণই আসলে খুবই নর্মাল কারণ। যেই লোক 10-20 টাকা জেনুইন ব্যাংক স্টেটমেন্ট দেখাইছে, কিন্তু ওনারাই হয়তো দিচ্ছে যে অ্যাসেট ফাইন্যান্সিয়াল সাফিসিয়েন্ট না। সো এটার কোনো ডেফিনেশন এভাবে নাই। তারা সাফিসিয়েন্ট না কথাটা এক অর্থে বলে, অ্যাকচুয়াল জিনিস হচ্ছে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট যে কন্টিনিউশনটা, আপনি ব্যবসা করেন, কারেন্ট অ্যাকাউন্টে লেনদেন করেন না করেন না, হঠাৎ করে টাকা এনে ঢুকাই দিলেন, এই জাতীয় লেনদেন তারা পছন্দ করে না। একটা প্রতিনিয়ত ক্রমান্বয়ে লেনদেন থাকতে হবে। প্রত্যেক মাসে কারেন্ট অ্যাকাউন্ট থেকে কিছু টাকা সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। সেটা হচ্ছে আপনার ব্যবসা থেকে প্রফিট, সেই প্রফিট লভ্যাংশ যেটা, সেটা আপনি সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন। তো এই নিয়মগুলো ফলো করবেন। হ্যাঁ, আর যেটা বললাম যে ফ্যামিলি টাই আপ, সেক্ষেত্রে যদি আপনি ম্যারিড হয়ে থাকেন ম্যারেজ সার্টিফিকেট দিবেন, বাচ্চাদের জন্ম সনদ দিবেন, যাদের বাবা মা জীবিত আছে দেশে, বাবা মার প্রতি আপনাদের দায়বদ্ধতা প্রমাণ করতে হবে। ওনারা যদি অসুস্থ থাকে মেডিকেল সার্টিফিকেট অ্যাড করেন, বলতে হবে যে বাবা মার প্রতি আমি দায়বদ্ধ, ওনাদের চিকিৎসার দায়িত্ব আমার। তো আমি আমার বয়স্ক বাবা মাকে রেখে কানাডার মতো দেশে আমার পড়ে থাকার বিন্দুমাত্র কোনো ইচ্ছা কি নেই, সো দেশে আসতে হবে। এই জাতীয় জিনিসগুলা, প্লাস ব্যবসা প্রতিষ্ঠানের ছবি দিবেন যে আমার একটা বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, এখানে এতজন কর্মচারী আমার আন্ডারে কাজ করে। এগুলোই কিন্তু দেশে ফিরে আসার আপনার কারণ হিসেবে এস্টাবলিশমেন্ট হবে। আর যারা কানাডার জন্য ফাইল অ্যাসেসমেন্ট করতে চান যে আপনার ভিসার প্রবাবিলিটি কতটুকু, এটা জানার জন্য আপনি সরাসরি আমাদের সিলেট অফিসে যোগাযোগ করতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, সেখানে ফোন করেও আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।